শিলিগুড়ির মাটিগাড়া থানা থেকে উধাও হয়ে গেল 75 গ্রাম ব্রাউন সুগার এবং 20 বোতল কাফ সিরাপ। পুলিশের কাছ থেকে কিভাবে এই মাদকদ্রব্য উধাও হলো তা নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট ব্রাঞ্চ। শুক্রবার বিষয়টি হাইকোর্টের নজরে আসতে এই ঘটনায় উপযুক্ত তদন্তের নির্দেশ দেন বিচারক। আগামী 10 দিনের মধ্যে বিষয়টি পূর্ণাঙ্গ তদন্ত করে হাইকোর্টে রিপোর্ট পেশ করার নির্দেশ দেওয়া হয় উত্তরবঙ্গ পুলিশের এজিডিসিকে। হাইকোর্টের আইনজীবী বিশ্বরূপ রায় বলেন, 2021 সালে দুজন মাদক পাচারকারীকে গ্রেফতার করে মাটিগাড়া থানার পুলিশ। তাদের কাছ থেকে 265 গ্রাম ব্রাউন সুগার এবং 22 বোতল কাফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়। যদিও পরবর্তীতে যখন শিলিগুড়ি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সেগুলো পেশ করেন তদন্তকারী অফিসাররা, তখন দেখা যায় সেখানে 190 গ্রাম ব্রাউন সুগার ও 2 বোতল কাফ সিরাপ রয়েছে। বাকি 75 গ্রাম ব্রাউন সুগার ও 20 বোতল কাফ সিরাপ কোথায় গেল তা কোনো হুদিশ মেলেনি। এ বিষয়টি নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে 10 দিনের মধ্যে রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছে হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট ব্রাঞ্চ।
2021 সনে মাটিগাড়া থানার পুলিশ দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করেছিল। তাদের পজেশন থেকে 265 গ্রাম ব্রাউন সুগার এবং 22 বোতল কোডেন মিক্সচার কাফ সিরাপ পাওয়া গিয়েছিল। পরবর্তীতে শিলিগুড়ি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট কোর্টের সামনে সার্টিফিকেট ফর ইনভেন্টরির জন্য যখন আলামত প্রডিউস করা হয়, তখন সেখানে দেখা যাচ্ছে যে 190 গ্রাম ব্রাউন সুগার এবং 2 বোতল codeine mixture inventory investigation officer produce করতে পেরেছে। এই বিষয়টা আজকে মহামান্য আদালতের নজরে আসেন এবং এডিজি নর্থ বেঙ্গলকে একটা ডাইরেকশন দিয়েছে যে পুরো ব্যাপারটা এনকোয়ারি করবার জন্য, যে এই 75 গ্রাম ব্রাউন সুগার এবং 22 বোতল কোডেন মিক্সচার কীভাবে মিসপ্লেস হলো এবং কী পুরো ব্যাপারটার উপরে এনকোয়ারি করে 10 দিনের মধ্যে এনকোয়ারি রিপোর্ট কোর্টে সাবমিট করবার জন্য আজকে অর্ডার দিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
Biswarup Roy, advocate, Kolkata High Court circuit bench, Jalpaiguri.
Thank you, thank you.
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।